আপনার ফোন কি বারবার বলছে স্টোরেজ ফুল, ছবি তুলতে পারেন না, অ্যাপ আপডেট হয় না? চিন্তা নেই, আজকের ভিডিওতে বলবো কিভাবে খুব সহজেই ফোনের মেমোরি খালি রাখবেন। আমরা বুঝে না বুঝে অনেক ফাইল ফোনে জমিয়ে ফেলি, যেমন হোয়াটসঅ্যাপের অটোমেটিক ডাউনলোড, ফেসবুক বা ইনস্টাগ্রামের ক্যাশ, অপ্রয়োজনীয় অ্যাপ, ডাবল বা ব্লার্ড ছবি। এগুলোই ধীরে ধীরে ফোনের স্টোরেজ খেয়ে ফেলে। গুগল ফাইলস অ্যাপ ব্যবহার করুন। এই অ্যাপ অটোমেটিক অপ্রয়োজনীয় জিনিস স্ক্যান করে ডিলিট করার সাজেশন দেয়। হোয়াটসঅ্যাপ মিডিয়া অটো ডাউনলোড বন্ধ করুন। সেটিংসে যান, স্টোরেজে যান, মিডিয়া অটো ডাউনলোডের অপশনে যান, তারপর সব অপশন বন্ধ করে দিন। আনইউজড অ্যাপ আনইনস্টল করুন। আপনি যেসব অ্যাপ ব্যবহার করেন না, সেগুলো রিমুভ করে দিন। ফটোজ ও ভিডিওজ গুগল ফটোজে ব্যাকআপ নিন, তারপর ফোন থেকে ডিলিট করে ফেলুন। ক্যাশ ক্লিয়ার করুন। সেটিংসে যান, অ্যাপসে যান, প্রতিটি অ্যাপে গিয়ে ক্লিয়ার ক্যাশ দিন। গ্যালারিতে গিয়ে ডাবল ছবি খুঁজে ডিলিট করুন। স্ক্রিন রেকর্ডিং বা ভিডিও এডিটিংয়ের সময় ভিডিওর সাইজ চেক করুন। এসডি কার্ড থাকলে ছবি বা মিডিয়া সেখানে ট্রান্সফার করুন। মেমোরি ফুল হওয়া এখন আর কোনো সমস্যা না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।